হ্যালো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছেন আজকে আমরা করতে যাচ্ছি সাইড চ্যালেঞ্জ, বাংলা ভাষা যাকে বলে কোদাল আর কি, এটাই। এখন এখানে দেখাচ্ছি আমার সাইডের স্কিন, আজকে এটারই চ্যালেঞ্জ করতে যাচ্ছি। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। Either must any time Jahin challenge, WhatsApp the video. Main ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে আমরা নামতাছি বারমুডা ম্যাচ, বিয়ার সলো ভার্সেস স্কোয়াড। নামতাছে তিনটা এনিমি আমার সাথে নামছে। এখানেই সাইড বেশি পাওয়া যায়, এ কারণে এখানেই নামলাম। আমরা কিন্তু কোনো কোনো গান দিয়ে করব না, গান যা উঠবে ফালিয়ে দিব। এখানে আমাদের আগে সাইড খুঁজতে হবে। দুইটাই একে কোনো সাইড পাচ্ছি না, এখানে কোনোখানেই পাচ্ছি না। ঠিক আছে, এই জায়গায় বেশিরভাগ সাইড পাওয়া যায়। তলে যাইয়া দেখি আছে নাকি। এনিমি যদি দেখালায় একবার শেষ। আর আমরা ক্যারেক্টার হিসেবে লইছি মাকড়সা, কারণ এটা দিয়ে আটকাইয়া সাইড মাইরে দিব। আর পরে কি চ্যালেঞ্জ করা যায় সবাই বলবেন। আর ভিডিওটা কাট করে সামনে যাতে দেখি সাইড পড়ে রয়েছে, আমরা একে ডি হালিয়ে দিচ্ছি, যে একে দিয়ে যে না মারতে পারি এই কারণে হুদা সাইড দিয়ে খেলবো। এখানে এনিমি নামছে, এনিমি পায় না। আর পরে কি চ্যালেঞ্জ করা যায় আপনারা সবাই কমেন্টে বলবেন। এখানে দেখতাছি পেটটা মারে এনিমি আছে নাকি, দেখি এখানে নাই, মনে হয় সামনে গেছে গা। এখান থেকে একটা নতুন একটা ক্যারেক্টার নিয়ে নিলাম। আর যারা যারা চ্যানেলে এখানে সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা ফটাফট লাইক করে দিবেন। আর কি চ্যালেঞ্জ করা যায় কমেন্টে বলবেন। আমরা গানটি ফেলে দিলাম। এখানে যাচ্ছি, দেখি সামনে একটা এনিমি, আমরা টোকন ভাই ভাই এটারে মারতে হইবো ভাই, টোকন দাদা দিছে ভাই, তোরে খাইছি আজকে। শেষ, প্রথম কিল আমাদের হয়ে গেল সাইড দিয়ে। এখান থেকে দুইটা গান আমরা ফালিয়ে দিলাম, মাকড়সার কারণে ভালো হয়েছে যে মারা যায়। এখানে আমরা আস্তে করে সাইডে মেডিটা করে নিব, এটা ফালিয়ে মেডিটা করে নিলাম। আরে সামনে এনিমি নোট, আরে ভাই মেডি হওয়ার সুযোগটা দে আইতাছে। এটা দিয়েও আমরা মাকড়সা দিয়ে আটকে মারবো। মাকড়সা আটকাইছে, হেডশট হেডশট তো হেডশট। দ্বিতীয়টি করে নিলাম আমরা। আরও একটা এনিমি ভাই, ভাই ড্রোন জ্বালায় লই ভাই, ড্রোনটা কম আর ভাই আমার ড্রোন ওই যে ভাই, আরে ভাই এটা, আরে হেডশট।
Triple kill.
আমাদের সাইড দিয়ে তিনটা কিল ডান হয়ে গেছে। আর এখানে থাম্বনেলের জন্য একটা স্ক্রিনশট নিলাম। দেখি সামনে আরও একটা এনিমি, এটা ওকেও আমরা হইছে মাকড়সা দিয়ে দেখি আটকে মারবো। মাকড়সা আটকাই আগে বই আটকে লই ভাই, এই যে আটকাইছে, আর হেডশট হেডশট হেডশট। এ নিয়ে আমাদের চারটি কিল হয়ে গেল সাইড দিয়ে।
Quadra kill.
মিডিটা কইরা আমরা আস্তে করে এখানে গাড়ি দিয়ে পিকে যাইতে পারবো, পিকে যাব গাড়ি দিয়ে। এখানে ব্যাগ যা আছে সব ফালিয়ে দিলাম, গানটা ফালাই না কেন, গানটা ফালিয়ে নিলাম। তারপরে এটা দিয়ে আমরা সামনে যাই, পিকের দিকে যাব। এখানে দেখে নিলাম কোনো এনিমি আছে নাকি, দেখি এনিমি নাই। আমরা পিকের দিকে রওনা দিছি। এখন আমরা যাচ্ছি পিকে, দেখি ওই জায়গায় এনিমি পাই নাকি। আর আমরা ভিডিওটা কাট করে নিলাম। ভিডিওটা কাট করে সামনে আইসা দেখি সামনে ড্রোন ফাটায় দিকে একটা এনিমি, ওকে মারতে আমরা একটা ফুল পিকের ভিতরে চলে যাব। মারা খাই নাকি এটাও জানি না সঠিক, ঠিক যাইতেছি রাশ দিতেই। ক্যারেক্টার তো দেখাচ্ছে এনিমি এসে ঘরের ভিতরে দুইটা এনিমি। এখানে সামনে যাইতেই দেখা যাচ্ছে এনিমি এখানে লাভ পাচ্ছে। আমি এটা মাকড়সাটা সাইডে দিলাম, এন এনিমি নাই। দিয়ে দুইটা এনিমি ভাই, এন আমি ইশারা দিতেছি যে এই জায়গায় বা এই জায়গায় মাকড়সার এন বাস। তারপর দেখি কোনো এনিমি রাশি দিতেছে না। একটা রাশ দিছে, এটারে মাকড়সা আটকাইছে, খায় ড্যামেজ। এই নিয়ে আমাদের 5টা কিল হয়ে গেছে মাকড়সা দিয়ে। এখানে আবার একটু দাঁড়াই, দেখি সামনে এই যে এনিমি ওই জায়গায়। আরে ভাই, আরে ভাই, চ্যালেঞ্জটা এই জায়গায় আটকে গেলাম ভাই, এটা কোনো কথা? আর আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আর আজকে তো সাইতের চ্যালেঞ্জ করলাম, পরে কি চ্যালেঞ্জ করা যায় সবাই কমেন্টে বলবেন। আর আমি ভাবতাছি কি চ্যালেঞ্জ করা যায়, পরে মাথায় বুদ্ধি আইছে যে আজকে এ না কালকে আমরা করব কাটানা চ্যালেঞ্জ। যদি করতে চাই তাহলে কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট বক্সে বলবেন। আল্লাহ হাফেজ।